ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদেক কায়েম বায়তুশ শরফের রত্ন, বায়তুশ শরফের প্রোডাক্ট। সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয় পরিচালনা করছে আমাদের বায়তুশ শরফের রাহবারে বায়তুশ শরফের হাতে গড়া ছাত্র, এবং জিএস যেটা তার পরবর্তী, এটাও আমাদের বায়তুশ শরফের। আলহামদুলিল্লাহ বলে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ, বায়তুশ শরফের শিকড় সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, খুলনা বাগেরহাট, টেকনাফ কুতুবদিয়া সহ সারা বাংলাদেশের প্রতিটি জেলায় বায়তুশ শরফের চারা রোপণ হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। আমরা আশা করব তো মানুষের জীবনে সফলতা লাভ করার জন্য, সফল জীবন গঠন করার জন্য যে পাঁচটি বিষয়ের কথা আমরা বলছিলাম, এর ভেতরে আমরা তিনটা বলেছি। চতুর্থ নম্বর হলো, প্রথমে বলেছি মোরাকাবা, দ্বিতীয় বলেছি মুশাহাদা, তৃতীয় নম্বর বলেছি মুহাসাবা, আত্মসমালোচনা। আজকে তো আমরা শুধু আরেকজনের সমালোচনা করতে এক্সপার্ট। এটা শুধু সাধারণ মানুষ নয়, বক্তারাও মাহফিলে উঠেই এই বক্তার সমালোচনা, এই বক্তা ফাসেক, এই বক্তা কাফের। সবচেয়ে দামি মানুষ সে যে নিজের সমালোচনা করে। তুই খারাপ বলার আগে নিজের বড় আঙ্গুল নিজের দিকে দেখায়া বলে, এর চাইতে তুই খারাপ, ওর সমালোচনা করিস না, তোর সমালোচনা কর। এটা হচ্ছে তরিকতের শিক্ষা। বলেন সুবহানাল্লাহ। বায়তুশ শরফ এই সমালোচনার ঊর্ধ্বে। ও এখন মিনি বাংলাদেশ বায়তুশ শরফ যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিচালনা করছে, বায়তুশ শরফের ছাত্র আগামীর বাংলাদেশ পরিচালনা করবেন, ঠিক না? এইভাবে বাংলাদেশে বায়তুশ শরফ এগিয়ে যাচ্ছে। প্রিয় হাজিরিন, সফল জীবনের জন্য 4 নম্বর যে জিনিসটা প্রয়োজন সেটা হলো মুজাহাদা, জিহাদ করতে হবে, অপরের বিরুদ্ধে নয়। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। নিশ্চয় যারা ওয়াল্লাযীনা জাহাদু, মুজাহাদা করবে, চেষ্টা করবে আমার সন্তুষ্টির রেজামন্দি হাসিল করার জন্য, সফল জীবন পাওয়ার জন্য যারা চেষ্টা করবে, সাধনা করবে, আমি আল্লাহ পাক তাদের জন্য অসংখ্য সিরাতুল মুস্তাকিমের পথ শাখা দেখিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ।
জিহাদ করতে হবে। আমরা তো মনে করি বাতিলের বিরুদ্ধে জিহাদ করা, শত্রুর বিরুদ্ধে জিহাদ করা, প্রতিপক্ষের বিরুদ্ধে জিহাদ করা, তাদের বিরুদ্ধে আওয়াজ তোলা বড় জিহাদ। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তরিকতের মাহফিলে এসেছেন, একটা দামি কথা শুনে যান। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দান থেকে, উহুদের ময়দান থেকে, বদরের ময়দান থেকে, খন্দকের ময়দান থেকে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে ফিরে আসলেন। সাহাবায়ে কেরামদেরকে বলে, ও আমার সাহাবায়ে কেরাম, বিশাল একটা কঠিন বড় যুদ্ধের ময়দানে ফিরে এসেছি, ছোট জিহাদের ময়দান থেকে। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, যেটা বদরের প্রান্তর তো হলো বড় জিহাদের ময়দান, উহুদের ময়দান হলো বড় জিহাদের ময়দান, জীবন মরণ সংগ্রাম, একটু এদিক ওদিক করলে জীবনটা চলে যাবে, ওটাই মনে করি আমরা যুদ্ধের ময়দান বড় ঝুঁকিপূর্ণ। আর আপনি বলছেন যুদ্ধের ময়দান, উহুদের ময়দান, খন্দকের ময়দান ছোট জিহাদের ময়দান, আর এই মসজিদ নববীতে আপন আপন ঘর বড় জিহাদের ময়দান কেমনে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যুদ্ধের মাঠে তাগুতের বিরুদ্ধে জিহাদ করেছো, শত্রুর বিরুদ্ধে জিহাদ করেছো, আর বাস্তব জীবনে এসে, সংসার জীবনে, দাম্পত্য জীবনে এসে প্রতিটা মুহূর্তে তোমাদের নফস শয়তানের বিরুদ্ধে জিহাদ করতে হবে। শত্রুর বিরুদ্ধে জিহাদ করা যত না কঠিন, নিজের নফসের বিরুদ্ধে জিহাদ করে আল্লাহর সন্তুষ্টির পথের সামনে এগিয়ে যাওয়া, এটা যুদ্ধের ময়দানের চাইতেও বেশি কঠিন। বলেন সুবহানাল্লাহ। কারণ ওই শত্রু দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, তার মাথায় আঘাত করা যায়, দৃশ্যমান শত্রু। কিন্তু আমাদের বাস্তব জীবনে যে শত্রু আমাদের শয়তান, আমাদের নফস।